অগ্নিকাণ্ডে গৃহবধূ আহতের ঘটনায় আটক আহত গৃহবধূর শিক্ষক স্বামী এবং শাশুড়ি। উল্লেখ্য, চলতি মাসের একুশ তারিখ তেলিয়ামুড়ার কালীটিলা এলাকার সুপর্ণা সরকার নামের এক গৃহবধূর শরীরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই অগ্নিসংযোগের ঘটনায় গুরুতর আহত হয়ে বর্তমানে গুরুতর আহত অবস্থায় আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে গৃহবধূ জন্মদাত্রী মা, গৃহবধূর স্বামী অর্থাৎ পেশায় শিক্ষক প্রবাল সরকার এবং গৃহবধূর শাশুড়ি কল্যাণী সরকারের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। উক্ত অভিযোগ হাতে পেয়ে থানার পুলিশ অগ্নিদগ্ধা গৃহবধূ শিক্ষক স্বামী প্রবাল সরকার এবং শাশুড়ি কল্যাণী সরকারকে আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। শুক্রবার সকালে তাদের খোয়াই আদালতে পাঠানো হয় বলে জানায় তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ। এই ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। Bureau report, Sonali Tripura news.
আহ, গতকালকে আমরা একটি কমপ্লেন পেয়েছি যে সুপর্ণা সরকার নামে আহ, কালীটিলাতে একজন গৃহবধূকে আহ, কেরোসিন আহ, ঢেলে পুড়িয়ে মারার চেষ্টা করেছে। তো আমরা সেই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে thirty five two thousand twenty four under section four ninety eight A, three twenty six, three zero seven and thirty four I P C. তো যথারীতি আমরা জিবি হাসপাতাল চত্বর থেকে যে অ্যাকিউজড, প্রিন্সিপাল অ্যাকিউজড প্রবাল সরকার, ওকে আমরা ওইখান থেকে অ্যারেস্ট করেছি জিবি হাসপাতাল থেকে এবং ওর মা শ্রীমতী কল্যাণী সরকার, ওনাকে আমরা ওনার নিজ বাড়ি থেকে আমরা অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা তাদের দুজনকেই আদালতে সোপর্দ করেছি।